এই যে চলে আসছি সেই লাভ পয়েন্ট। পেয়েছেন আপনারটা ঝুলন্ত bridge. ভাই প্রবেশ মূল্য বিশ, আর Bike এর জন্য রাতের চেয়ে প্লেটের দাম বেশি আর কি।
তিরিশ টাকা।
আসে
গেলে তিন হাজার, আর দশটা পয়েন্টে নিয়ে যাবে আপনাকে পঁয়ত্রিশশো।
ভদ্র বাইকার, এই যে দেখেন গার্ড থাকে, আর এই যে অভদ্র Bike যে এরকম হয় আর কি, দেখছেন? এলে ল্যাং, হ্যাঁ ল্যাংটা বাইকের ল্যাংটা। এই বোর্ডে আসলে টিকিট লাগে না, কিন্তু সামনে দিয়ে ঢুকলে টিকিট লাগে। অফুরন্ত পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাবো রাঙামাটিতে, এন ওয়ান সিক্সটি যাচ্ছে, বন্ধুর কাছে নিয়ে আসছিলাম, যেটা দেখছেন ভিডিওতে বাঁশখালীতে যেয়ে। আর R one five version three, আর সামনে আর একটা আছে জিক্সার এসএফ। তিনটা নিয়ে যাচ্ছি, তিনটায় টোটাল সব ওকে, সেফটি ফার্স্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে কেরানীহাট মোড়ে চলে আসছি, এখান থেকে ডানে টার্নিং নিয়ে আমরা বান্দরবনের রোডে ঢুকে রাঙ্গামাটি। জি ডানে টার্নিং এ এখন ঢুকে যাইতে হবে। কেরানীরহাট মোড়, এটা বান্দরবন হাইওয়ে, এটা চট্টগ্রাম বান্দরবন হাইওয়ে। কেমন লাগলো? হ্যাঁ মজা। একটা আসছে আমারটা ভিতরে, আরেকটা আসবে। চল গোরে লে যাব তোকে মোর গাও। সব লেডিস আপুরা দেখি, লেডিস আপু সাইডে বাজে,
হ্যাঁ, চালিয়ে নাকি
সাইলেন্সার বাদে
তেরো চালাইতে চালাইতে
শোয়াই দিতাম টেরো হইলে পুরা। বেশি অ্যাঙ্গেল করলে লাগে। ব্যাপারটা হইছে আমি তো বুঝি নাই এত সহজে এত এটা লাগে যাবে। আচ্ছা যাবো কোন দিক দিয়ে এবার? দাঁড়াইয়া লাভ নাই তো, চলে যাবো তো। ওঠেন। বান্দরবন এই হলো বাস টার্মিনাল, আপনারা অনেকেই চেনেন জানেন, এটা সেই পরিচিত বাস টার্মিনাল আর কি বান্দরবনের। আর সেই বান্দরবনের বিখ্যাত হোটেল, হোটেল হিল ভিউ। এই যে সব হোটেল হিল ভিউতে যাচ্ছে। ভাই সিগন্যাল তো ডাইকে রাখছেন বুঝি নাই। হ্যাঁ এমনি রাখলে হয় নাকি?
এটা হচ্ছে নীলগিরি রোড বলা যায় না।
এটা তো নীলগিরি রোড। আলম ভাই কই?
এদিক দিয়ে এদিক দিয়ে গেছে রোড, এদিক দিয়ে তো আমি গেছি তো, আমি একবার গেছি,
চলেন চলেন। আরেকটা কই ফুলাইন আর কই?
আমি এদিক দিয়ে আমি একবার গেছি তো।
আমি এদিক দিয়ে যাই নাই কখনো।
এই যে
<laughs> এলো ফেরি, ফেরিতে উঠবো আর কি আমরা। হুম,
আর তো গাড়ি
উঠবে না রে, উঠবে না, বাইরে যাবে। রাঙ্গামাটি চলে আসছি, রাঙ্গামাটি সদর। এলো আমাদের রুম। এখন সকাল বাজে, দেখা দিই আপনাদের, আটটা আটচল্লিশ বাজে। আসলে ঘুম থেকে উঠছি সাতটায়। সবাই লোকজন বেশি হলে যা হয় আর কি, এ উঠতেছে উঠতেছে, এই করতে করতে অলমোস্ট প্রায় নয়টা বেজে গেছে। এখন যাব নাস্তা করতে। আর এই হলো রুম ভিউ। এই রুমটা আমরা ভাড়া নিছি নয়শো টাকা দিয়ে। আপনার এক হাজার বারোশো চোদ্দোশো চাইবে, আপনারা আপনাদের মতো নিতে পারেন। এক আপনাদের রুমটা একটু দেখাইলাম। আর আমরা এখন যাচ্ছি নাস্তা করার জন্যে, হোটেল রুম থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের আলম ভাই আমাদের হোস্ট। এই যে আমাদের ভুনা খিচুড়ি চলে আসছে, একশো টাকা করে এই প্লেট। আমাদের লোক এখনো সবাই এসে পারে নাই, আসতেছে আর কি। এখনো বাকি আছে তিনজন, ওরা আসলে সব একসাথে তো খাওয়া দাওয়া শুরু হবে আর কি। ওঠেন, আমরা এখন যাচ্ছি ঝুলন্ত bridge এ। সকালবেলা বের হলাম, ঝুলন্ত bridge, পলওয়েল_পার্ক এগুলো ঘুরবো। ঘুরে এগুলাতে একটু ছবি টবি তোলা হবে, যেহেতু আসছি Bike টাইক নিয়ে, বোঝেনি তো। তারপরে I love rangamati এই পয়েন্টগুলো ঘুরবো, ঘুরে দেন যদি সময় পাই নৌকা নিয়ে যদি লেকে পারি ঘুরবো একটু, ঘুরে টুরে তারপরে সন্ধ্যায় ব্যাক করব। ইচ্ছা ছিল সুবলং ঝর্ণাতে যাব, আদিবাসী গ্রাম ট্রাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু ঝর্ণায় পানি নেই, সুতরাং দুই হাজার আড়াই হাজার টাকা দিয়ে বোট ভাড়া করার চেয়ে এদিকে ঘুরে যদি সময়ের বারোটার আগেই যদি শেষ করতে পারি তাহলে আর কি ইয়ে ফারুয়া যেই রোড হয়েছে ওই ফারুয়া রোডে যাওয়ার চিন্তা ভাবনা আছে। এখন দেখি মেনলি কি করা যায়। চলেন যাই ঝুলন্ত bridge থেকে ঘুরে আসি। সদর আসলে আরও উন্নত হওয়া দরকার, বিশেষ করে যেহেতু ট্যুরিস্ট পয়েন্ট এগুলা এলাকা, কিন্তু সেই হিসাবে কিছুই করে নাই। আয় সেই তেরো সালের দিকে এই রোডগুলোতে খুয়া খাবরা ছিল, এখানে একটা মসজিদ আছে, মসজিদ থেকে ডাইনে একটা মোড় আছে, তবে এই মোড়ে ডাইনাতে না যেয়ে সোজা যাবেন, তাহলেই ঝুলন্ত bridge এরিয়া। ও সানরাইজ ইকো রিসোর্ট, হ্যাঁ নেন ঝুলন্ত bridge, ঝুলন্ত bridge, স্বাগত। এখানে কি লাস্ট ডেস্টিনেশন, এবং মনে হয় এখানে বাইকটাই রাখতে হবে। আমি একটু ছায়ার মধ্যে রাখবো,
পাশে রাখেন, ওই পাশে রাখেন।
ছায়া রাখতে হবে, রোদে রাখা যাবে না, রোদে রাখা যাবে না, ছায়া রাখতে হবে। ওকে, আমরা চলে আসছি ঝুলন্ত bridge. এখানে Bike রাখতে হবে, যে বাইকগুলো রাখলাম, Bike নাকি তিরিশ টাকা করে বলতেছে, যে সবাই রাখছে। আসলে তিরিশ টাকা করে আসলে খুবই বেশি, দশ টাকা পনেরো টাকা করে হলে ঠিক আছে, তিরিশ টাকা আসলে অনেক বেশি। ভাই প্রবেশ মূল্য বিশ, আর বাইকের জন্যে বাইকটা একটু বেশি হয়ে যায় না তিরিশ?
জি, তিরিশ টাকা করে। কিছু করার নাই ভাইয়া। আচ্ছা, কর্তৃপক্ষ বলছে
এইটা এমনি বিশ টাকা ঢুকতে, অথচ পার্কিংটা বেশি হয়ে যায়।
ভাইয়া, আমি এটা আপনার কোনো অভিযোগ থাকলে অফিসে করেন ভাইয়া, আমি এটা জবাব দিতে পারবো না, কারণ কর্তৃপক্ষ আছে।
সেটা Bike পার্কিংটা তিরিশ টাকা বেশি। আমার কথা হলো সেই মেন আকর্ষণ হচ্ছে রাখার জন্য, বলে যে ভাতের চেয়ে প্লেটের দাম বেশি হয়ে গেল, সেরকম একটা অবস্থা।
এটাই আমাদের, এটাই নিয়ম, এটাই আমাদের।
এটা
ভাইয়া গাড়ি নেওয়ার সময় টোকেনটা দিবেন ভাই, দুইটা টিকিট আমাদের যাওয়ার সময় দিবেন আপনি।
গাড়িটা কারে দেবো, যাওয়ার সময় দেবো? তাই বহু বছর আগে একবার আসছিলাম, কিন্তু তখন অনেক ছোট ছিলাম, প্লাস ভাই বন্ধুরা ছিল, বড় ভাইরা, তাদের সাথে আসছিলাম, যার কারণে অনেক কিছুই মনে নাই, আবার অনেক কিছুই নতুন করে করছে। এই সিঁড়িগুলা সিঁড়িগুলার কালারগুলো চলে গেছে, এগুলার আবার কালার করা উচিত। এগুলো সব সময় নতুন থাকবে, চকচক করবে এই সময়টা। আসলে তারা এত টাকা দিয়ে টিকিট নেয়, অথচ এগুলার কাজ করে না। আলম ভাই চলে আসেন। কত হলে যেখানে লোক তো আর কম আসে না, তাহলে তারা কেন পেইন্টগুলা করবে না? পেইন্টগুলা করা থাকলে তো অনেক সুন্দর লাগে দেখার জন্যে। তো ঝুলন্ত ব্রিজে চলে আসছি। আসলে রাঙ্গামাটির মেন আকর্ষণই হচ্ছে এই ঝুলন্ত bridge, আর এটা দিয়েই সবাই চেনে। আর এই ঝুলন্ত ব্রিজের নিচে প্রচুর বোট পাওয়া যায়। আপনারা যারা ভাববেন বোট কোথা থেকে ঠিক করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে অটো টটো নিয়ে এই ইয়েতে চলে আসবেন ঝুলন্ত bridge এরিয়ায়। এখানে আসলেই দেখবেন যে প্রচুর পরিমাণে, এই দেখেন এইখানে ওইখানে কোনায় কানায় যেদিকে চোখ যাবে সেইখানে দেখবেন বোর্ড আর বোর্ড, বোর্ড আর বোর্ড। এই যে ঝুলন্ত bridge, অনেক বাইরে আসছে ঘোরার জন্যে লোকজন, এখন প্রচুর পরিমাণে ঘোরে। এই যে আপনাদের ভিউটা দেখাই, এই যে এরকম এখন ছড়ানো ছিটানো ছোট ছোট দ্বীপের মতো জায়গাগুলা, এবং এইগুলাতেই লোকজন আসে ঘুরতে, নৌকা নিয়ে বিভিন্ন জায়গাগুলাতে যায় ঘোরার জন্য, পাহাড় সাইডগুলাতে। কারণ আনারস আমার খুব ভালো লাগে, বিখ্যাত সেই আনারস। ভাইয়া কত হইরা? এ কি জোড়া? এই মরিস, এই নাকি রাঙ্গামাটি দশ টাকা করে জোড়া পাওয়া যায়। তো এখন সিজন নাই? সিজন কোন সময় তাইলে? শীতকালের ফার্স্টের দিকে। এগুলো মিষ্টি কেমন হয় ভাইয়া? এটি মিষ্টি কেমন? মধু? জোড়া কত? এই সিঙ্গেল কত? সিঙ্গেল চল্লিশ। কোনটা? এইটা আর এইটা? এই তাহলে সে লাভ হইলো কি? এই ইয়েতে শহরেও তো সেই একই বিশ টাকা তিরিশ টাকা করে, তাহলে এখানেও যদি বিশ তিরিশ হয় ভাই, কই এ চকরিয়ায় যদি এই তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়, আবার এখানেও যদি তিরিশ চল্লিশ বিক্রি হয়, তাহলে লাভ হইলো কি? লাভ নাই, লাভ নাই। যেদিক দিয়ে আমরা প্রবেশ করলাম ঠিক ওর অপোজিটেই একটা পাহাড় আছে, এই পাহাড়ের উপরে উঠে দেখি ওইখানে কি কি পাওয়া যায়। এখানে Bangladesh পর্যটন কর্পোরেশন রাঙ্গামাটির বোট ভাড়ার বুকিং কাউন্টার। দেখে এখান থেকে একটু ঘুরে আসি, তথ্য নিয়ে আসি কি কি অবস্থা। এ কি বোট ভাড়ার ইয়ে নাকি ভাই?
হ্যাঁ, এটা বোট ভাড়া বুকিং কাউন্টার।
কোথায় কোথায় যাওয়া যায়
আপনারা লোক কতজন?
একটু?
আমরা মনে করেন বোট আছে ছয় জনের, বারো জনের, ষোলো জনের।
হুম,
স্পিড বোট আছে, হ্যাঁ স্পিড বোট আছে, স্পেশাল বোট আছে।
ছয় বারো ষোলো। হুম, আচ্ছা, তো এখন
আমাদের পাঁচ ক্যাটাগরির বোট আছে টোটাল।
আচ্ছা পাঁচ ক্যাটাগরির বোর্ড। আর এমনি প্যাকেজ বা কোথায় কোথায় কোন জায়গায় যাবেন?
হ্যাঁ প্যাকেজ আছে। এখন আপনি আমাকে লোক সংখ্যা বললে একটা আমি আইডিয়া দিলাম।
হুম, এখন আমি যতদূর শুনলাম ঝর্ণায় তো পানি নেই, এই জন্য আমাদের ওই যেই পানি আছে গতকাল, ও ভাই আমি দেখছি পানি আছে বলতে দুইটা তো নাই, একটাই আছে কোনো রকম
ঝর্ণায় পানি আছে, আমরা হ্যাঁ মোটামুটি আছে আর কি, চলবে। একদম একদম শুনেন, আমার কথা শুনেন, মানে একদম না থাকার থেকেও মোটামুটি আছে।
হয়তো, বুঝছি।
আমরা কিছুদিন আগে, বিগত কিছুদিন আগে গেছি, তখন একদম শুকনা ছিল।
আমি গতকালকের একজনের ভিডিও দেখছি, সে গেছিল পরিচিত অল্প,
আবার ছোট ঝর্ণায় পানি আছে, আমি ছোট ঝর্ণায় দেখছি কালকে, কালকে গতকালকে দেখছি পানি আছে।
এই জন্য আর যাচ্ছি না আর কি। তবে ভাড়াটাকে বলা যায় কোনটা কত বলেন?
হ্যাঁ বলা যাবে, লেখাই আছে, ওপেন করা আছে ভাড়া।
এই যে ছোট ছোট বোটে ছয় জনের আসন ব্যবস্থা, আট এই আটটা পয়েন্টে নিয়ে গেলে তিন হাজার, আর দশটা পয়েন্টে নিয়ে যাবে আপনাকে পঁয়ত্রিশশো।
বোট ভাড়া মূল্য হুম পঁয়ত্রিশশো। এটা কোনো কম টম আছে নাকি এটাই রেট?
না, রেটটা ফিক্সড।
এটা ফিক্সড।
হ্যাঁ, রেট যেহেতু ওপেন করে দিচ্ছি, রেটটা ফিক্সড।
ওকে ওকে।
হুম, আবার মিডিয়ামটাতে বারো জন আসন ব্যবস্থা চার হাজার আর পঁয়ত্রিশশো।
হুম চার হাজার
আর এখানে ষোলো জন আসন ব্যবস্থা, এটা হচ্ছে বড় বোট, এটা দশটা পয়েন্ট চার হাজার পাঁচশো আটত্রিশশো।
মিডিয়াম চার হাজার আর পঁয়ত্রিশশো। হুম হুম
Assalamualikum, আপনারা কয়জন?
আচ্ছা, যাই হোক, আপনাদের একটা ছোটোখাটো তথ্য দিয়ে দিলাম, যারা যাবেন যাইতে পারেন।
জি, পাঁচজন। ছোট বোটে যেতে পারেন।
এই যে একেবারে রাঙামাটির ঝুলন্ত ব্রিজের যেখান থেকে ইন করবেন ঠিক শেষ মাথায় আইসেই এই যে বোট ভাড়ার বুকিং কাউন্টার, এখানে আইসে আপনারা যেখানে যাবেন সেই লোকেশন অনুযায়ী বোট আপনারা নিয়ে যাইতে পারবেন। এই হলো প্লেস। যাই উপরে যাওয়া যাক। এই শুনি রাঙ্গামাটি আসলেই দশ টাকা জোড়া, এখন জোড়া দশ টাকা আমি খুঁজে পাচ্ছি না। মিষ্টি কেমন?
দুটো নেন।
কাটেন, দুইটা কাটেন, মোটা দেখে কাটেন। এই যে আপু বিক্রি করতেছে ওপরে, নিচের থেকে মোটামুটি ওপরে দেখলাম প্রাইস একটু কম আছে। কাটুক, বেশি গরম রে ভাই, যেরকম গরম। এই যে হাতে চলে আসছে, কাটার পর ছোট হয়ে গেছে, খাওয়াই তো একটু মুশকিল। অস্থির মিষ্টি। সব ব্যাগের দোকান, আর ওইটাই শেষ জায়গা। আর উপরে তেমন দেখার কিছু নাই। আর এই আনারস টানারস বিক্রি করে এগুলাই, এই খাইয়ে দাইয়ে ঝুলন্ত bridge শেষ। দেশি জাম কোয়ালিটি খুব একটা ভালো না, সব ছিদ্র ছিদ্র হয়ে গেছে এরকম অবস্থা। চলেন ভাই বেরোয় যাই, ঝুলন্ত bridge থেকে বেরোয় যাচ্ছি আর কি। তবে নামার সময় জায়গাটা কিন্তু সুন্দর লাগে দেখতে, অস্থির পুরাই। আমরা ঝুলন্ত bridge শেষ পর্যায়ে চলে আসছি আর কি, ব্যাক করতেছি। দেখি এরপরে পলওয়েল পার্কে যাব, তারপরে লাভ পয়েন্টে ওইদিকে যাই। আপাতত এখানে এখানের মতো শেষ। আহামরি তেমন তো আর কিছু নাই এখানে দেখার। আমরা বেরোয় যাচ্ছি এই যে ঝুলন্ত bridge থেকে, বাই বাই টাটা। বেশি রোদ গরম, পরিস্থিতি তেমন ভালো না। আর এই যে দেখেন ভদ্র বাইকার, এই যে দেখেন গার্ড থাকে, আর এই যে অভদ্র Bike যে এরকম হয় আর কি, দেখছেন? এলে ল্যাং, হ্যাঁ ল্যাংটা বাইকার, ল্যাংটা বাইকার। এটি এসে কেমন জানিস, ওই যে বাপ মার অনেক টাকা পয়সা আছে বুঝছিস, কিন্তু জামা কাপড় খুলে উদলা চলে না, এটি এসে সেই উদলা চলা ফোলা হয়। হ্যাঁ স্পোর্টি লোক। হ্যাঁ, পলওয়েল পার্কে চলে আসছি, গাড়ি রাখলাম এই পাশে। তবে গাড়ি রাখতে হলে টিকিট কাটতে হবে, আর টিকিটের সাথে গাড়ির নাম্বারটা দিতে হবে আর কি। ম্যান চল্লিশ, Bike বিশ।
Bike ভিতরে গাড়ি ভিতরে যাবে।
হ্যাঁ বিশ টাকা আর ম্যান চল্লিশ বাইকেই। ও জায়গাটা তো অস্থির পুরাই, ঢুকতেই ইন্টারেস্টিং। হ্যাঁ, একার পেটের মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছি। এই যে মেন গেটের পাশেই আর কি একটা পুলিশ বিক্রয় বিতান আছে। মেনলি এটা হচ্ছে গভর্নমেন্ট ডিসি, তো ডিসি বাংলো, ওই হিসেবে আর কি হয়তো একটু ঘোরার জন্য জায়গা টায়গা করছে। আর্মিরা যেরকম পার্কগুলো করে এরকম পুলিশরা একটা বানাইছে। এই যে মোটামুটি ন্যাচারাল আছে, গাছপালা থাকলে একটু ভালো লাগে। ঢালতেছে। এক্স্যাক্টলি এখানে আসতে হলে আপনার শরৎকালে আসতে হবে, যখন প্রচুর আকাশে মেঘ থাকবে এবং পানি থাকবে স্বচ্ছ, তখন আসলে আপনার পুরো রিফ্লেকশনটা দেখতে পারবেন। এক্স্যাক্টলি শরৎকাল is the better. এখানে আসলে তখন একেবারে আপনার আকাশের কালারটা আর এই এইখানে পানির সাথে রিফ্লেকশন হয়ে মনে হবে যেন গ্লাস নিচে। আর এখন তো ঘোলা পানি, যার কারণে দেখতে ভালো লাগে না। এই যে পলওয়েল পার্কের কটেজগুলা, এখানে এই কটেজগুলো আছে আপনার চার হাজার না সাড়ে চার হাজার টাকা নেয় এক একটা কটেজ রাত্রে যাপনের জন্যে। ওই যে এখানে ইনফিনিটি একটা ভিউ বানাইছে গ্লাসের। একটু নিচে নামলাম, নিচে নামার পরে এই সাইডে কিছু দোকানপাট আছে, যে এখানে অনেক শপ আছে। এখানে কি আছে? ও মোজো আছে, তার মধ্যে মোজো নিতে হবে, দেশি জিনিস। মোজো নিয়ে এসে বসলাম, ওপরে পাখা চলতেছে, ডেকোরেশনটা মোটামুটি জোস। এই যে এই সাইড থেকে লেকের ভিউ দেখা যায়, এই সাইডে ডেকোরেশনটা সুন্দর। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। পলওয়েল পার্কের ঠিক ভেতরে যে ঝুলন্ত bridge, এই ঝুলন্ত ব্রিজের পাশেই ইনফিনিটি। এইটা পরে যাবো আর কি, আগে ঝুলন্ত ব্রিজে যাই। এই যে ঝুলন্ত সেতু, ডক্টর জাবেদ পাটোয়ারি বিপিএম বার শুভ উদ্বোধন করছে আর কি। এই যে যাচ্ছি, এটা আসলে একটু কাঁপাকাঁপি করে, যাদের মানে তেমন একটা অভ্যাস নাই এরকম ঝাঁকি ঝাঁকি হওয়ার জায়গাতে, তাদের জন্য একটু আনইজি বা খারাপ লাগতে পারে। তবে আমরা সারাদিন মেশিনে থেকে অভ্যস্ত, আর এরকম ঝাঁকি প্রতিনিয়তই সহ্য করতে হয়, যার কারণে তেমন একটা প্রবলেম হয় না। তবে এটা মজা আছে কিন্তু, এরকম করলে মজা লাগে। এই যে এরকম এরকম করলে হ্যাঁ বোট তো মজা লাগে।
এই যে এই জায়গা থেকে ভিউগুলা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। তবে আজকে অনেক রোদ, যার কারণে তেমন একটা ভালো লাগতে ভালো লাগে না আর কি। তবে আকাশ মোটামুটি ক্লিয়ার আছে। পানিটা যদি নীল থাকতো এবং পানিটা ভরপুর থাকতো তাহলে ভালো লাগতো। পানি ভরপুর থাকলে তখন এই জায়গাগুলোতে পানি হয়ে যায়, এই যে কাইকিং করা যায়। এই যে যাক, আপনারা যারা আসবেন ভেতরে আসবেন, আসার পরে ঘুরবেন, যেহেতু জায়গাগুলো খুবই শর্ট সময়ে ঘোরা যায়, এই জন্যই চাইলে আপনারা সবগুলো স্পটে ঘুরে দেখতে পারবেন। আমার সিট একশো, তিন সিট একশো পঞ্চাশ, কাইকিংয়ের সময় তিরিশ মিনিট। কত টাকা ভাই? ওই মানে একটা নিলেই একশো টাকা, মানে দুইজন চালক আর একজন চালক, তাই তো? আচ্ছা, এই বোর্ডে আসলে টিকিট লাগে না, কিন্তু সামনে দিয়ে ঢুকলে টিকিট লাগে। সুন্দর দেখা যায়। যারা বিকেলে আসবেন বা ভরপুর বৃষ্টির সময় এই জায়গাগুলোতে কিন্তু ভিজতে খুব সুন্দর লাগবে, ভালো লাগবে আর কি। জায়গাটা ভীষণ সুন্দর। ওই সাইডে দোকানগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট ঘর বাড়ি, ওই সাইডে উপরে পাহাড়, আর মাঝখানে ছোট ছোট লেকের মাঝে দ্বীপ, আর এই পুরো লেকটা দেখা যায়। এই সেই লাভ পয়েন্ট, আবার এখানে বলে লক পয়েন্টও বলে। আমি আপনাদের দেখাই যে নিচ থেকে, এই দিন কত তালা, হাজার হাজার তালা, এই দিন তালা, মানে কত তালা লাগাইছে আর কি। চলে আসছি, গ্লাস দিয়ে আটকানো চারিপাশে গ্লাস, এদিকে গলি দেন, মজা না? এই যে গ্লাস, গ্লাস দেওয়া। অবশ্য যখন এই পর্যন্ত পানি হবে তখন কিন্তু সেই লাগবে, পুরো সুইমিং পুলের মতো লাগবে এই জায়গাটা। এই যে এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে, পানি তখন নীল থাকবে, পানি থাকবে হাই, পুরো লুকিংটাই অস্থির লাগবে। অফুরন্ত পানি।
হ্যাঁ, সেই বানাইছে,
আমি এটাই বলতেছি, এই যে
সুন্দর হয়েছে।
ভালো, ওই দিক থেকে ঘুরে এসে এদিকে ধুইতে হবে। বৌদিরা পানি দিচ্ছে, বৌদিরা পানি দিচ্ছে। আহ খুব ঠান্ডা, খুব ঠান্ডা পানি, পুরো একেবারে অবস্থা ভালো লাগতেছে।
নাকি আসলে আরাধ্য ভালোই লাগছে না?
লোকের মাইকের কাছ থেকে এই যে নেন, হ্যাঁ এগুলা ঠিক না।
তিনটা মেয়ে দাঁড়ায়।
এই যে পাহাড়ি মায়ে পায়ে যে তাদের কলসি থেকে পানি নেবেন, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ বাড়িওয়ালা যদি জানে, হ্যাঁ তাহলে কিন্তু খবর খারাপ আছে, এনে আজীবন গোসল করা লাগবে। মাঝখান দিয়ে ঢুকছিলাম, আবার মাঝখান দিয়ে বের হচ্ছি। এই যে কত লোকজন আসছে এখন গাড়িতে ভরপুর। পলওয়েল_পার্ক সুইমিং পুল ছিল, কিন্তু সুইমিং পুলে দুইশো টাকা করে টিকিট, এই জন্য আর যাইনি। ওই দেখা যাক অন্য আবার কোথায় যাওয়া যায়, দেন যেয়ে আপনাদেরকে জানাবো।